এক মাস আগে, আজ থেকে এক মাস আগে রিলিজ করা হয়েছিল Khakee the Bengal chapter season two, okay. আর এই ওয়েব সিরিজটা ঠিক এক মাস পরে এসেও ট্রেন্ডিংয়ে দুই নম্বর রয়েছে, ওকে। এখানে একটা অপশন রয়েছে যে বাংলাদেশের যে মনে করেন যে আমরা যারা রয়েছি, এটা আর কি প্রত্যেকটা প্ল্যাটফর্মে অলরেডি এস্টাবলিশড বা হচ্ছে ইয়ে দেখা যায়। সেটা হচ্ছে যে ধরেন আপনি আমরা ইউটিউবে বাংলাদেশিরা আমাদের বাংলাদেশের মধ্যে কোন মিউজিকটা ট্রেন্ডিংয়ে রয়েছে, সবথেকে বেশি কম সময়ের মধ্যে ভিউজ হয়েছে, ওকে, এরকম করে অপশন রয়েছে। ঠিক ওরকমভাবে নেটফ্লিক্সের একটা অপশন রয়েছে যখন বাংলাদেশের মধ্যে বেস্ট সবথেকে বেশি দেখা হয়েছে এমন কিছু কন্টেন্ট, তার মধ্যে ভাই এক মাস পরে এসেও দুই নম্বরে রয়েছে খাকি the Bengal chapter, যে কারণে অভিনয় করেছিলেন আমাদের জিদ্দা সুপারস্টার ওপার বাংলার। তো এর পাশাপাশি রয়েছেন বুম্বাদা, প্রসেনজিৎ যাকে আমরা বলে চিনে থাকি। আর এখানে এর পাশাপাশি আরও অনেকগুলো অভিনেতা ও অভিনেত্রীরা অভিনয় করেছেন। আর এটা সম্পূর্ণ আমি দেখেছি, অলমোস্ট সাত ঘন্টা এই ওয়েব সিরিজটা রাইন টাইম। তবে সম্পূর্ণ আমি দেখেছি এবং রিভিউ করেছি। আপনাদের যাদের আগ্রহ রয়েছে দেখার জন্য রিভিউ, অবশ্যই চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তো এই ওয়েব সিরিজটা যে এই যে বর্তমান সময়ে এক মাস পরে এসেও বাংলাদেশের যতগুলো আর কি কন্টেন্ট দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে, তার মধ্যে দুই নম্বরে রয়েছে এই খাকি the Bengal chapter season টুটা। ভাই এটা কিন্তু আসলে একটা গর্বের বিষয়। দেখেন আমরা কিন্তু মনে করেন যে দেশের যে কন্টেন্টগুলো রয়েছে বাংলায়, আমি এর, এর একটা প্রশ্ন আমি অলরেডি অনেকবার করেছি, যতগুলো বিষয় মানে বার কথা বলেছি এই বিষয়টাকে কেন্দ্র করে ততবারই, যে ভাই এর আগে যদি কোনো বাংলায় কোনো কাজ নির্মাণ হয়েছে সেটা যদি আপনার নেটফ্লিক্স, অ্যামাজন আর ডিজনি প্লাস হটস্টার মানে ইন্টারন্যাশনাল মানের যেগুলো ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে ওইগুলো ওটিটি প্ল্যাটফর্মে যদি রিলিজ করা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই কাজটা দেখব। হুম, আমার জানা মতে আমি এখনও খুঁজে পাইনি, তবে আপনারা যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাইন। আর এরকমটা ভাই বলেছি বারবার, কিন্তু কেউ কোনো মানে কন্টেন্টের নামই লেখে না, মানে একটা কমেন্টও লেখে না, মানে কি বলবো, যাই হোক। তো এই হচ্ছে ওভারঅল এই বিষয়টা নিয়ে আমার মতামত, ওকে, এটা গেল। তো এখন এই যে বেঙ্গল চ্যাপ্টার সিজন টু খাকিটা বেঙ্গল, তো এখানে যে ওয়েব সিরিজটা রিলিজ করা হয়েছিল, তো এখানে না বেশ কিছু লুপ অ্যান্ড হুল ছিল, ওগুলো নিয়ে আমি কথা বলেছি, আমাদের চ্যানেলের ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে সব থেকে বেশি Khakee the Bihar chapter, Bihar chapter season one যেটা ছিল সেটা লাস্টে মনে করেন যে টুইস্টার টান, মনে করেন যখন ওই যে ক্রিমিনালটাকে ধরা হয়, ওকে, তখন একটা মনে করেন যে একটা আতঙ্ক কাজ করে যে ভাই তারপর কী হবে, তারপর কী হবে, সে কি আসলে ধরা পড়লো যে এখন কি সে এখান থেকে রেহাই পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, নাকি সে এখানে আর কি সে আর কি মনে করেন যে আইনের আওতায় চলে এসেছে, আইনের আওতা থেকে তার আর কি বিচার সালিশ করা হবে, তার মনে করেন যে ইয়া করা দরকার, শাস্তি পাওয়া দরকার, সেই শাস্তি সে পাবে, এরকম একটা মনে করুন যে একটা ইয়ে আগ্রহ কাজ করে, একটা আগ্রহ কাজ করে যে তারপর কী হবে, তারপর কী হবে। কিন্তু এখানে না, এই যে বেঙ্গল চ্যাপ্টারের মধ্যে ক্রিমিনাল আর কি যখন সমস্ত আর কি বিষয়টা এন্ডিংয়ের ক্ষেত্রে চলে আসে, লাস্টের সিজনটা, এ সিজন বলে ভুল হবে, এপিসোডটা, লাস্টের এপিসোডটা একদম কেন জানি না স্লো স্লো মনে হয়, অনেক স্লো, অনেক স্লো, মানে এত স্লো এত স্লো যে চলেই না এমনটা মনে হয়। যদিও এখানে মনে করেন যে লাস্টের এপিসোডটাই সব থেকে বেশি পরিমাণে আগ্রহ, যেহেতু বিহার চ্যাপ্টারে ছিল সেখান থেকে এক্সপেকটেশনটা ছিল যে এরকম এখানেও মনে করুন যে এরকম একটা থাকবে, কিছু থাকবে, কিন্তু সেখানে না থাকে না, যার কারণে আমি ব্যক্তিগতভাবে ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। সেক্ষেত্রে আপনাদের হয়তো বা ভালো লাগতেই পারে, আমার বা চয়েস আর আপনার চয়েস কোনো জায়গায় তো মিলতেই পারে, নাও মিলতে পারে। ওকে, এটা হচ্ছে ব্যক্তিগত ম্যাটার। তো আপনারা কি এই ওয়েব সিরিজটা দেখেছেন? আর দেখে যদি থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইন। আর যদি না দেখে থাকেন আপনি কি দেখবেন কি দেখবেন না আমাকে দয়া করে জানাইন। আর যদি দেখেন তাহলে কীরকম আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ইচ্ছা এই ওয়েব সিরিজটাকে কেন্দ্র করে, হ্যাঁ তাও জানাইন। আর ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলা ধন্যবাদ। আর পরবর্তীতে জিতের কী কাজ আসবে না আসবে, যে প্রসেনজিৎ সহ অন্যান্য যেসব নিউজ আপডেট এবং মুভি রিভিউ সহ যত সকল তথ্য রয়েছে সমস্ত জানতে চ্যানেলটা মাস্ট অ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম তথ্য সুন্দর করে একদম তুলে ধরে আপনাদের সামনে রাখা হবে। বাই।